BTS এক হেটারকে গ্রেফতার করেছে পুলিশ। সোজাং নামক এক ইউটিউবার, যে কিনা 2021 সাল থেকে BTS ও অন্যান্য কে-পপ সেলিব্রিটিদের ব্যাপারে বিভিন্ন ধরনের অদ্ভুত ও আজেবাজে খবর ছড়িয়ে যাচ্ছিল, যেমন BTS এর ভি ব্ল্যাকপিঙ্কের জেনিকে ডেট করছে বা কোনো পপুলার কে-পপ আর্টিস্টকে সরাসরি থ্রেট দেওয়া। আর এই সব কিছু মিলিয়েই সুপরিচিত সেলিব্রিটিদের ব্যাপারে অবিরাম এত মিথ্যা গুজবের ভিডিওর জন্যই তিনি ইউটিউবে কে-পপ ফ্যানদের মাঝে কুখ্যাত হয়ে ওঠেন। অক্টোবর 2021 থেকে জুন 2023 পর্যন্ত তিনি BTS এর সদস্যদের নিয়ে প্রায় 23টি ভিডিও আপলোড করেন, যেখানে তো কোনো ভালো কথা বলেননি, বরং BTS এর ব্যাপারে প্রচুর নিন্দনীয় সমালোচনা করেছেন, যেটা দেখে তো BTS এর ফ্যানরা অনেক ক্ষিপ্ত হয়েছিল এবং হাইপকে বারবার নোটিশ দিচ্ছিল যে তারা যেন এই ইউটিউবারের বিরুদ্ধে কোনো একটি আইনি স্টেটমেন্ট জারি করে। তবে দুঃখজনকভাবে হাইপ কোম্পানি এই ব্যাপারে কোনো অ্যাকশনই নেয়নি। যার পর 2024 এসে শোনা যায় যে BTS এর ভি, জংকুক ও আইভির ওয়ানিউ সহ আরও অনেক কে-পপ আইডল ও ইউটিউবারের বিরুদ্ধে আইনিভাবে ব্যবস্থা নিয়েছে, অর্থাৎ মামলা করেছে। এবং দীর্ঘ কয়েক মাস কেস চলার পর অবশেষে আদালত ওই 36 বছর বয়সী ইউটিউবারকে 3 বছরের প্রবেশন সহ 2 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছে। তার সাথে আবার 210 মিলিয়ন কোরিয়ান ওয়ান জরিমানাও করেছে, যা তাকে 120 ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। তো এইবার হলো না মজা, আসছিল BTS এর পেছনে লাগতে, তাই এখন 2 বছরের জেলই খাটতে হবে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন ও প্রচুর শেয়ার করুন। ধন্যবাদ।